হ্যালো বন্ধুরা, যেদিন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না সেদিন এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন, ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। আলু মটর pulao খেতে কিন্তু দারুণ হয় আর এক প্যাকে তৈরি হয়ে যায়। আলু মটর pulao বানানোর জন্য এখানে দেখুন আমি দু কাপ বাসমতি চাল নিয়েছি। চালটাকে এবার জল দিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন চারবার ধুয়ে নিয়েছি, চালটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তারপরে পুরো পরিষ্কার জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। এতে করে pulao টা কিন্তু বেশ ঝরঝরে হবে। এবার দেখুন রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে এক থেকে দেড় মিনিট কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি আমি। ভেজে নেওয়ার পর এবার দেখুন এক সাইড করে দেওয়ার পর এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার পেঁয়াজটা মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। তবে পেঁয়াজটা যেন লাল না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। দেখুন এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আদা রসুনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি কিন্তু একদম মিহি করে বাটিনি। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর ভেতরে দানাটা ফেলে দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু হলুদ। এবার সমস্ত কিছু কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালোভাবে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মটরশুঁটি বা কড়াইশুঁটি। মটরশুঁটির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, যেহেতু আলু মটর pulao তার জন্য মটরশুঁটির পরিমাণটা একটু বেশিই দিয়েছি আমি এখানে। এখানে হাফ কাপ মতন মটরশুঁটি আছে। মটরশুঁটি দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুই চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রাখবেন, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে হতে দেবো এক থেকে দেড় মিনিট, একদম লো আছে। দেখুন দেড় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, উপর থেকে কিন্তু তেলও ভাসতে শুরু করেছে। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা বাসমতির চাল। আমি দেখুন জলটা ঝরাতে দিয়েছিলাম একটা ছাঁকনিতে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে আমি দু কাপ চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী কিন্তু এখানে চার কাপ জল লাগবে। আপনারা যে কাপ বা বাটি মেপে চালটা নেবেন সেই কাপ বা বাটি মেপে কিন্তু এর ডাবল জল নিতে হবে। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। জল দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। নুন মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। ঢাকা চাপা দিয়ে আমি চার মিনিট রেখে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখনও কিন্তু এগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি, এখনও একটু জলজলে ভাব রয়েছে। ঢাকনাটা খুলে একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ এই সময় আমি একদম লোতে করে দিয়েছি। এখন লোতে করে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। দেখুন সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছে। জল কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, তবুও একটু জলীয় ভাব রয়েছে। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু সাবধানে হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এবার গ্যাসটা অফ করে দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে। তারপরে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে আমাদের আলু মটর pulao. দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি চালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর দেখুন প্রত্যেকটা চাল কিন্তু একদম ঝরঝরে হয়েছে।
দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ রাখার পর কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এইভাবে বানাবেন।